হ্যালো ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি যাব সেন্টার ওয়্যার হাউস, আবার যাব সেন্টার ওয়্যার হাউস। তো আজকে আমি যেগুলো পুরোনো সামান যেগুলো নিয়ে আসতাম, মানে আগে যে সামানের কাজ করতাম সেই সামান নিয়ে আসবো আজকে। তো চলো দেখি আজকে কতগুলো সামান পাচ্ছি আমি গাড়িতে। আমার পুরোনো যে আগেকার সামান যেগুলো বোয়াতাম সেই সামানের সামান কতগুলো গাড়িতে পাচ্ছি সেটা দেখা যাক। আর রাস্তার আজকে কীরকম কন্ডিশন আছে, কীরকম কী হাল সেটাও দেখানো হবে। আর ভিডিও লাস্ট অবধি থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন সৌদি আসতে চাও তাদের জন্য হেল্পফুল হয়, তাদের জন্য রাস্তা দেখানো হয়, কোন রাস্তায় কতটা ট্রাফিক, কীভাবে সামান চাপানো হয়, কীভাবে সামানের তিরপল বাঁধা হয়, কী করা হয় না করা হয় সব কিছু দেখানো হয়। তো আমি সব কিছু বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করি, জানকারি দেওয়ার চেষ্টা করি। তো এই লাগে যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে অবশ্যই। আর কারো কিছু যদি জানার থাকে তো অবশ্যই সে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমার এটা জানার দরকার আছে। আর একটা ভাই কিছুদিন থেকে লাগাতার কমেন্ট করেছে যে ভাই তোমাদের কোম্পানিতে ড্রাইভার কখন নেয় কখন নেয়। তো ভাই আবার বলছি যে আমাদের কোম্পানিতে ড্রাইভার নেয় বছরের প্রথমে আর বছরের মিডিলে, মানে বছর শেষ হওয়ার 2-3 মাস আগে এরকমভাবে ড্রাইভার নেয়। তো যারা মানে ইয়ে করতে চাও, আসতে চাও এই কোম্পানিতে, কোম্পানি ভালো, কোম্পানি খারাপ নাই। কোম্পানি হচ্ছে আলি ইমামা। তো আলি ইমামা দেখতেই পাচ্ছ। তো এই কোম্পানির আমার এখানে লোগো আছে আলি ইমামার। তো যখন এই কোম্পানির লোক নেয় তখন মানে যখন দেখবে যে ভিসা ছাড়ছে তখন আসতে যদি চাও তো আসবে, না তো আমি ইনফরমেশন তো দেবো যখন এই কোম্পানির ভিসা যাবে, টেনশন নেই। তো চলো দেখা যাক রোডের আজকে কি হাল না কি, তারপরে কি সামান লোড করব সেটাও দেখানো হবে। তো let's go. তো ফ্রেন্ড রোডে সেরকম বেশি ট্রাফিক নেই, দেখতেই পাচ্ছ রোডে অল্প ট্রাফিক আছে আজকে। তো যাই দেখি আজকে কত জলদি, যত জলদি পৌঁছাতে পারবো তত জলদি সামান লোড করে আবার রিটার্ন আসতে পারবো। তো আমি কোনো সময় সামান লোড করে রিটার্ন আসার ভিডিও দিই না, কেন সেম রোডে যাচ্ছি আবার সেম রোডে আসবো, নতুন নতুন রোডে যাওয়া আসা করলে পরে সেটা একটা আলাদা ভিডিও বানানো হয়। তো আমি সেটা করি না, আমি একটাই রোডে যাওয়া আসা বেশিরভাগ করি। মানে একটাই রোড বলতে গেলে রোড তো অনেকগুলো আছে, সেই রোডে আবার যাব আবার আসার ভিডিও একই রোডের, ওইটা কি দেখানোর আর মজা থাকে না, তার জন্য আর ডাবল ভিডিও মানে বানাই না। তো সেরকম যাওয়ার ভিডিওটাই বানাই আর ওইখানে সামান লোড করে সেই ভিডিওটা বানাই। তো আমি আশা করি এইবার চেষ্টা করব যে ওইখানে সামান লোড করা, এখানে খালি করা সব কিছু একটা ভিডিও বানাবো একসাথে। তো দেখি সেরকম হয় কি না সম্ভব, ওইখানে সামান লোড করে তারপর এখানে খালি করার ভিডিওটা বানাবো। তো সেই রকম হলে পরে ভালো হবে। তো যাই আজকে কি কি সামান লোড হচ্ছে দেখি।
সে সামানটা লোড করে আবার আসবো, এসে তারপর খালি করে আবার রুমে যাব। মানে আজকে প্রচুর টাইম লাগবে। তো যা টাইম লাগে লাগবে, কেন এটা হচ্ছে আমাদের কাজ, এটা আমাদের ডিউটি, আমাদের ডিউটি আমাদের করতেই হবে। আর দেখতেই পাচ্ছ সৌদিতে এখন কত ক্যামেরা লেগে গেছে, এত ক্যামেরার চাপ বেড়ে গেছে না, যত স্পিড ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা বলে তো ব্যাটারিওয়ালা বেশি হয়েছে এখন, বক্স ক্যামেরা কম, ব্যাটারিওয়ালা বেশি। মানে যখন তখন মানে যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করতে পারে ওরা, জায়গা চেঞ্জ করে দিতে পারে, ব্যাটারিওয়ালা ক্যামেরা হাতে করে তুলে নিয়ে যেয়ে দুসরা জায়গায় রেখে দিতে পারে। আর যেগুলো তোমার হচ্ছে সিট বেল্ট, মোবাইল, সিগারেট, এইসব ক্যামেরা, পানি খাওয়ার, তো ওইগুলো তো অপরে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা সাইনবোর্ডের মধ্যে ক্যামেরা লাগিয়ে দিয়েছে, প্রত্যেক সাইনবোর্ডের মধ্যে। কি যেন সৌদিতে পেয়েছে ড্রাইভারদের, কি জানে, ড্রাইভারদের পয়সা মানে একটাও দেশে যাবে না, সব সৌদিতেই থেকে যাবে, যেরকম মনে হয় এখানে দেখে। তো ওইসব কিছু না ভেবে সব কিছু এনজয় করে বা ভালোভাবে ড্রাইভ করাই দরকার। তো সৌদিতে অত কিছু না ভাবাই দরকার, কেন ভাই যেটা নসিবে থাকে সেটাই হয়। আমরা ড্রাইভাররা বলি যেটা নসিবে থাকে সেটাই হয়। তো ক্যামেরা হোক, যে কোনো জিনিস হোক, যেটা নসিবে থাকবে সেটাই হবে। তো ওইসব না ভেবে নিজের কন্টেস্ট মানে নিজের মানে মাথা ঠান্ডা করে গাড়িতে মানে ধ্যান দাও গাড়ি চালানোতে, ওইসব আজে বাজে কথা না ভেবে যেটা থাকবে সেটা হবে। তো বেশি ভিডিও বড় না করে চলো ফ্রেন্ড দেখাই যে আমি কি কি সামান আজ লোড করব, কতটা লোড হবে সেটা দেখাবো। তো ভিডিও লাস্ট অবধি থেকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন ভাই সৌদি আসতে চাও ড্রাইভারি করতে, তাদের জন্য তো প্রচুর হেল্পফুল হবে। কিভাবে কি সামান লোড করতে হয় না করতে হয়, কীভাবে রোড কাটিং করতে হয়, দেখতে পাচ্ছ আমি ইন্ডিকেটার দিয়ে আগে থেকেই রাইট সাইডে চলে এলাম, কারণ আমাকে রাইটে যেতে হবে। আমি লেফটে ছিলাম, রাইটে আমাকে যেতে হবে, তার জন্য আমি আগে থেকে রাইট সাইডে চলে এলাম। এখানে সাইনবোর্ড দিয়েছে রাইট সাইডে মানে গাড়ি যাওয়ার জন্য, আমাদের এই গাড়িগুলো যাওয়ার জন্য, তার জন্য আমি এখানে রাইটে যাব। এখানে রোডের একটু মশলা আছে, রোডের ব্যাপারটা একটু বুঝতে পারলে পরে গাড়ি চালানো ইজি এখানে। তো রোডের ব্যাপার আমরা প্রথম প্রথম এসে বুঝতে পারিনি, 2-3 মাস লেগেছে আমাদেরও বুঝতে। তো চলো যাই এখন সামান লোড করে দেখাই।
দেখতে পাচ্ছ আজকে আমার গাড়িতে সামান লোড হয়ে গেছে। তো এই সামানগুলো নেওয়ার জন্য এসেছিলাম আমি সেন্টার ওয়্যার হাউস। তো দেখতে পাচ্ছ এতে কার্টুন আছে, টিস্যু আছে, তারপরে ওগুলো কি তো যাই বা আছে, সব সামান লোড হয়ে গেছে। তো লোড করে এখন তিরপল বাঁধবো, তিরপল বেঁধে তারপর দেখাচ্ছি কীরকম তিরপল বাঁধার পর লাগছে গাড়িটা। তো ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার গাড়িতে ফাইনাল তিরপল বাঁধা হয়ে গেছে। আর এইখানে একজনই থাকে গাড়িতে, কোনো হেল্পার থাকে না, নিজেকেই তিরপল বাঁধতে হবে গাড়িতে এইভাবে। তো এগুলো সে তিরপল না, এগুলো হচ্ছে নেট। তো নেট যারা চিনো, বালির গাড়িতে কাজ করো তারা নেট চিনবে, বালির গাড়িতে লাগাতে হয় নেট। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।